রাষ্ট্র নিয়ে কি করবে না করবে, জামাত ইসলামের সাথে সংলাপ করা হচ্ছে, বিএনপির সাথে সংলাপ করা হচ্ছে। আমি স্পষ্ট প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের রাজনৈতিক নিবন্ধিত দল আরো আছে কিনা? কথা বলছেন না কেন আপনারা? বাংলাদেশের নিবন্ধিত দল আরো আছে কিনা? এদেরকে ডাকা হলো না কেন? বৈষম্য তো আপনারাই সৃষ্টি করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আপনারা এই যে মুরব্বীকে দেখতে পাইতেছেন, মুরব্বী আসলে বাংলাদেশের যে সুন্নি নামক চুন্নি যে একদল আছে, এই নমরুদের ছেলে, বর্তমান সময়ের মুনাফিক, এদের একজন লিডার আর কি। তো মুরব্বী বর্তমান সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার জন্য এবং তাদের অনৈতিক ফায়দা হাসিল করার জন্য মুরব্বী এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর এমন একটা বিষয় বলতেছে বা একটা মানে দোষ বা একটা দুর্নাম ছড়ানোর চেষ্টা করতেছে, যাতে করে তাদের এই একটা ফায়দা হাসিল করা যায়, এই ধরনের একটা বিষয়। তো আসেন মুরব্বী কি বলে আমরা একটু শুনে আসি বিষয়টা।
বৈষম্য তো আপনারাই সৃষ্টি করছেন। প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর আমাদের সামরিক বাহিনীর আর্মির প্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয়, উনি বলছিলেন আজ থেকে সমস্ত জিম্মাদারি আমার। তা আপনি যাদের সাথে সংলাপ করলেন, ওখানে কি বাংলাদেশের নিবন্ধিত সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল? এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনার কাছে আমি প্রশ্ন করলাম, আপনি যাদেরকে সংলাপ করছেন, হ্যাঁ রাষ্ট্রীয়ভাবে করতে হবে, রাষ্ট্রের প্রয়োজনে করতে হবে, কিন্তু এই দেশের নিবন্ধিত রাজনৈতিক দল আরো আছে তো, ওদেরকে ডাকা হলো না কেন? ওদেরকে ডাকা হলো না কেন? এবং সংবিধানের কত নম্বর ধারায় লেখা আছে এদেরকে ডাকা হবে না? যে সংবিধানে কোথায় লেখা আছে? আসলে বাংলাদেশে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত আমরাই হলাম বৈষম্যতার শিকার। ঠিক কিনা ভাইরা?
আশা করি আপনারা শুনতে পেলেন মুরব্বীর কথাগুলা। তো মুরব্বী এক নম্বর যে দোষ বলতেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের অনেকগুলা রাজনৈতিক দলই তো আছে, অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত রাজনৈতিক দলকে কেন ডাকলো না? যেমন এর মধ্যে যেখানে ডাকা হয় নাই এদের মধ্যে থেকে একটা হচ্ছে জাতীয় পার্টি, বাংলাদেশ গৃহপালিত পার্টি যেটা। এরপরে আরও কিছু দল আছে, যেমন এই যে সুন্নি নামক চুন্নিদের, এদের এই দল যারা করে এদের এই নমরুদের ছেলেদের কিছু রাজনৈতিক দল আছে, তাদেরকে ডাকা হয় নাই। তো এটা হচ্ছে তার এক নম্বর বিষয় যে তাদেরকে কেন ডাকা হলো না। তো তাদেরকে কেন ডাকা হলো না এই বিষয়টা কি মুরব্বী আপনি জানেন না? মুরব্বী আপনি তো মুরব্বী হয়েছেন, কিন্তু সব কিছু কি খেয়ে বসছেন? দীর্ঘ 15টা বছর পর্যন্ত আপনারা দিল্লির দাসীর গোলাম ছিলেন। প্রত্যেকটা ক্ষেত্রে মাঠে ময়দানে আপনারা এই দিল্লির দাসীর সাফাই গিয়েছেন, তার পা পরিষ্কার করেছেন জিহ্বা দিয়ে। তো সর্বদা আপনারা এই দিল্লির দাসীর সঙ্গী হিসেবে কাজ করেছেন।
এবং বিশেষ করে আমার এই কথাগুলো যারা শুনতেছেন, আপনারা জানেন, এই বাংলাদেশের প্রেক্ষাপটে দীর্ঘ 15-16টা বছর এই নমরুদের ছেলেরা, এই সুন্নি নামক চুন্নিরা, এরা কি করেছে, এদের আমলনামা কি? বাংলাদেশের এই জোকার তাহিরি, সে বিভিন্ন মাঠে ময়দানে ওয়াজের মঞ্চে নৌকার স্লোগান দিত এবং এরা পরোক্ষ প্রত্যক্ষভাবে হাসিনার গোলামি করেছে। তো আজকে বড় বড় কথা বলে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে বা তাদের অনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে যে তাদেরকে ডাকা হলো না কেন। আর দ্বিতীয় যে কথা ইনি বলেছেন, এই বাংলাদেশ আহলে সুন্নত ওয়াল জামাত, মানে নাউজুবিল্লাহ, এরা যেটা বলে আর কি, আসলে তো এরা আহলে সুন্নত ওয়াল জামাত না, এরা হচ্ছে আহলে মুনাফিক, এরা হচ্ছে মুনাফিক। বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নি যেগুলো আছে, এরা না চিনে ইসলাম, না চিনে ধর্ম, না চিনে দিন। এরা হচ্ছে একটা ইবলিশ দ্বারা পরিচালিত একটা ধর্ম, একটা দিন এরা পালন করে। এরা হচ্ছে বর্তমান সময়ের মুনাফিক, বর্তমান সময়ের আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তো এরা এই কথা বলতেছে, এই আহলে সুন্নত ওয়াল জামাত, এই সুন্নি নামক চুন্নি, এরাই নাকি বর্তমান সময়ের সবচাইতে মানে বৈষম্যের শিকার। তো আসলেই কি বিষয়টা তাই? এরা যেভাবে হাসিনার গোলামি করেছে, বর্তমান সময়ে যদি বাংলাদেশে এই মুক্তিযোদ্ধা এবং রাজাকারের লিস্ট তৈরি করা হয়, তাহলে ঢালাওভাবে এই বাংলাদেশের সুন্নি নামক চুন্নিরা, এরা ঢালাওভাবে রাজাকারের তালিকায় পড়ে যাবে। এরা রাজাকারের ভূমিকায় অবতীর্ণ ছিল। এই জুলাই আগস্টের বিপ্লবে এদের কি ভূমিকা আছে? সর্বশেষের দিকে যখন চক্ষু লজ্জায় পড়ে এদের দুই একটা আসছিল, কিন্তু এর অধিকাংশরাই আসে নাই এবং বিভিন্নভাবে এখনও এরা হাসিনার গুণগান গাওয়ার চেষ্টা করে, নানানভাবে এখনও এরা এই ধরনের কথাবার্তা বলে থাকে নির্লজ্জের মতো করে। তো আর মুরব্বী এইরকমভাবে বলতেছে। তো আসলে মুরব্বী, এরকম করে লাভ হবে না। আপনারা যে মুনাফিক, আপনারা যে গোলামি করেছেন, আপনারা যে রাজাকার, এটা মানুষ জানে। এই ধরনের কথাবার্তা বলে কোনো কিছু হবে না। আশা করি আমাদের এই বর্তমান সরকার এবং সচেতন মহল এই মুনাফিকদের কথায় কান দিবেন না এবং মুনাফিকদের কথায় মুতাআসসির হবেন না, এই মুনাফিকদের কথাগুলোকে গ্রহণ করবেন না, বরং হাসিনার সাথে এদেরকেও বিচারের আওতায় আনা যায় কিনা এই বিষয়টা খেয়াল রাখতে হবে। নয়তো ভবিষ্যতে যদি কোনো সরকার আবারও স্বৈরাচার হয়ে উঠতে চায়, তাহলে এদের মতো একদল মুনাফিক, দাড়ি টুপিওয়ালা মুনাফিক, কোরআন পড়নেওয়ালা মুনাফিক, হাদিসের কথা বলনেওয়ালা মুনাফিকরা, এরাও এই বর্তমান যে যখন যদি কোনো ভবিষ্যতে যদি কোনো সরকার স্বৈরাচার হতে চায়, তারা তাদের গোলামি করবে এবং তাদের সঙ্গ দিবে। কারণ এদের কোনো আদর্শ নাই, এদের কোনো দিন নাই, এদের কোনো ধর্ম নাই, এরা হচ্ছে প্রকৃত পর্যায়ের একটা মুনাফিক। তো এই জন্য আমি যেটুকু মনে করি, এদের প্রশ্রয় দেওয়া তো দূরের কথা, বরং হাসিনার সাথে এদেরও বিচার হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই আল্লাহর দ্বীনের হকের উপর অটল থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।